লোকসভা ও রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হওয়ার পরিপ্রেক্ষিতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের সাংসদ রাজীব ভট্টাচার্য। বিকশিত ভারত গড়ার ব্যাপারে প্রধানমন্ত্রীর সংকল্প অনুসরণ করে সমাজের সমস্ত অংশের মানুষের উন্নয়নের লক্ষ্যেই এই বিল বলেও তিনি জানান। তা পাশ হওয়ায় মুসলিম সম্প্রদায়ের দরিদ্র অংশের মানুষ এবং মহিলারা উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। এর ফলে বঞ্চিতরা ন্যায় বিচার পাবেন বলে উল্লেখ করেন সাংসদ শ্রী ভট্টাচার্য। ঊনকোটি জেলার
যে গত দুই তারিখে আমাদের লোকসভায় যে ওয়াকফ যে বিল সেটা প্রস্তুত করা হয়েছিল এবং অনেক চর্চার পর বিরোধী দল, শাসক দল, অন্যান্য সব দলের চর্চার পর সেটা লোকসভা থেকে সেখানে পাস হয় এবং গত তিন তারিখে এই ওয়াকফ বিল রাজ্যসভায় অর্থাৎ উচ্চ কক্ষে সেটা পাঠানো হয় এবং গতকালকে তিন তারিখে দীর্ঘ চর্চার পর রাজ্যসভায় এই ওয়াকফ বিল সেখানে পাস হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যে মোদীজির যে সংকল্প যে বিকশিত ভারত এবং সমাজের প্রত্যেকটা অংশের মানুষের ডেভেলপমেন্টের কথা যে চিন্তা ভাবনা করছেন, আজকে এই ওয়াকফ বিল অনুমোদনের ফলে সেখানে আমাদের যারা মানে গরিব অংশের মুসলিম সম্প্রদায়ের যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, সেখানে মহিলা বলুন এবং সেখানে মুসলিম সম্প্রদায়ের অনেক যারা গরিব অংশের মানুষ, তাতে তারা উপকৃত হবেন এবং যারা বঞ্চিত হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার পাওয়ার যে রাস্তা সেটা হয়েছে।